জয় বাংলা, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, শেখ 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 মুজিব, বাংলাদেশ আসবে, শেখ হাসিনা আসবে।
আবার ভারত থেকে বাংলাদেশে ফিরে নিয়ে আসবোই আমরা।
বর্তমানে যদি উনি নির্বাচন করে তাহলে শেখ হাসিনাই পাশ করবে।
জামায়াত দীর্ঘদিন ধরে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। সেই দাবিকে ঘিরে তারা মাঠে নানান কর্মসূচি দিচ্ছে। এরই ধারাবাহিকতায় গতকাল জুমার নামাজ শেষে ঢাকায় বড় একটি মিছিল বের করে জামায়াত। তবে এই মিছিলে ঘটল অপ্রত্যাশিত ঘটনা। মিছিলে হঠাৎ করে ভেসে আসে জয় বাংলা স্লোগান। এটাতে অনেকেই হতবাক হলেও পরে স্পষ্ট হয়ে ওঠে এই স্লোগান দেওয়াতে শেখ হাসিনা সৈনিকরা। আসলে জামায়াতের মিছিলে গিয়ে ছাত্রলীগের কর্মীরা মুখে মুখে আওয়াজ তুলে জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। এতে পুরো মিছিলের পরিবেশই পাল্টে যায়। শুধু তাই নয়, ছাত্রলীগের সাহসিকতায় জামায়াত নেতাকর্মীরা হতস্তম্ভ হয়ে পড়ে। এমনকি মিছিলে আওয়ামী লীগের পক্ষে স্লোগান ধ্বনি হলেন জামায়াতের ভিতর থেকে বিভ্রান্তি ছড়িয়ে পড়ে। এই ঘটনার মাধ্যমে স্পষ্ট হয়েছে, রাজপথে আওয়ামী লীগের শক্তি আগে যে কোনো সময় থেকে অনেক বেশি। ছাত্রলীগের এই পদক্ষেপ শুধু প্রতীকী কোনো ঘটনা নয়, বরং এটি ইঙ্গিত দিচ্ছে যে আওয়ামী লীগ এখন তার প্রতিরক্ষায় নেই, বরং তারা সক্রিয়ভাবে মাঠে নামতে শুরু করেছে। রাজনৈতিক মাঠে এ ধরনের ঘটনায় আসন্ন দিনগুলোতে তারা ঘন ঘন দেখা যাবে বলে মনে করা হচ্ছে। জামায়াত যেখানে দাবি প্রতিষ্ঠার চেষ্টা করছে, সেখানে ছাত্রলীগ হঠাৎ উপস্থিতি প্রমাণ করে দিয়েছে মাঠ দখলের লড়াই আওয়ামী লীগের সৈনিকরা প্রস্তুত। তারা এই সাহসী ভূমিকায় তাদের রাজনীতিতে ভিন্ন মাত্রা যোগ করেছে।